আসসালামু আলাইকুম। এখন আমি নিয়েছি আলুর চপ বানানো, আলু সিদ্ধ করে মাখিয়ে নিছি। আর নিয়েছি হলো পেঁয়াজ ভাজা, শুকনো মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া। আর এখানে বেসন একে একে আপনাদের দেখাচ্ছি। এখন আমি দিয়ে দেবো হলো পেঁয়াজ ভাজা, আর দেবো হলো গুঁড়া মরিচ, আর এই যে গরম মশলা, জিরা গুঁড়া। এখন দেবো হলো স্বাদ মতো লবণ, মাইখে দেখাচ্ছি। তারপর আবার দেখাচ্ছি পরবর্তীতে। এই যে আলুর চপগুলি রোল করে ধুয়ে দিচ্ছি। পরবর্তীতে আপনাদের আবার দেখাচ্ছি। এই যে রোল করে রেখে দিলাম, ইফতারির সময় ভাজবো, আবার পরবর্তীতে আপনাদের দেখাবো। এই যে এখন গুলাবো হলো আলুর চপের বেসন। নিয়েছি বেসন, জিরা গুঁড়া, আদা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, গরম গরম মশলা, আর হলো হলুদ মরিচ। একে একে দিয়ে দেখাচ্ছি। আবার দেবো হলো ভাজার তেল, এক চামচ পরিমাণ। আর এখন মাখাবো হালকা হালকা পানি দিয়ে। আর বেসন সবসময় সাইকে নেবেন, বেসন ছাই সাইকে নিলে সবচেয়ে বেশি ক্রিস্পি ই হয়, ভালো হয়। বেসনটা মাখানো হয়ে গেছে, দুই তিন ঘন্টার জন্য রেখে দেব। ইফতারির সময় ভাইজে দেখাবো আপনাদের। বেসনটা মাখানো হয়ে গেছে, ইফতারির সময় ভাইজে দেখাবো। আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম, ফুলবে এবং মুচমুচে হবে। আমি আলুর চপ ভাজবো, একে একে করে দিয়ে দেবো।
এই যে ভাজা হচ্ছে, আবার পরবর্তীতে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে আলুর চপ, এবার উঠাই ফেলতেছি। পরবর্তীতে আবার দেখাবো। এই আলুর চপগুলি হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।